Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো অনেক দিন ভিডিও দেওয়া হয়ে ওঠেনি, কারণ মাঝখানে আমি ভীষণ অসুস্থ ছিলাম। আর হচ্ছে তারপর বোনের ছেলে এসেছিলো, বোন এসেছিলো, ওদের নিয়ে কিছুদিন ব্যস্ত ছিলাম, শর্ট ভিডিও দেওয়া হয়নি, যার কারণে আমার চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে। তো ভাবছি যে এখন থেকে আবার ভিডিও দেওয়া শুরু করব। বাবুর স্কুল গরমের ছুটি ছিল, ওকে নিয়েও খানিকটা ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাশে চান টান করে চলে এসেছি। এসে এখন সিঁদুরটা পরে নেবো, পরে গিয়ে রান্নাঘরে যাবো। আজকে কী কী রান্না করবো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এখন সিঁদুর পরে নেবো। তো আমি তোমাদেরকে সিঁদুরের কৌটোটা দেখাচ্ছিলাম এই কারণে যে আমি যে সোলটা ব্যবহার করি, মানে সিঁদুরদানিটা, ওটা হচ্ছে রূপোর, আর আমার সিঁদুরের কৌটো আছে, ওটা আমি সবসময় ব্যবহার করি না। রূপোর কৌটোটা ওটা তুলে রেখে দিই, কারণ ওটা আমার বিয়েতে আমার মা দিয়েছিল, ওটা আমার কাছে একটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছে। ওটা আমি কোনোভাবেই নষ্ট করতে বা হারাতে চাই না। জানি ব্যবহার করলে নষ্ট হয় না, কিন্তু তারপরেও যদি কিছু হয়ে যায় আর কি বাইরে রাখলে, এই জন্য বাইরে রাখি না, সবসময় ভেতরে তুলে রাখি। তো ওটা আমার কাছে একটা ভালো লাগার একটা ব্যাপার। তো ফ্যান অফ করে যাই, এবার চলে যাচ্ছি। সকাল থেকেই যা গরম পড়ছে, তাই এবার চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রান্নাটা করে নেবো। দেখো সকালবেলা তোমার দাদাভাই আর বাবু ঘুমাচ্ছে, চারপাশটা কত নিরিবিলি আর কত শান্ত। সকালবেলা আমার ঘুম থেকে উঠে একা একা এই মানে বক্সে গান চালাই, গান চালিয়ে মানে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে কাজ করি, একটু বেশ ভালোই লাগে, খুব আস্তে সাউন্ড দিয়ে বেশ ভালো লাগে। রাত্রেবেলা ডিমের বড়া করেছিলাম, খানিকটা বেঁচে গেছে, ওটা একটু ঝোল করে নেব। আর হচ্ছে মাছের ঝোল করবো, ঢ্যাঁড়স সর্ষে বাটা, মানে ঢ্যাঁড়স সর্ষে পাতুরি করবো, আর ডাল আর আলু ভাজা ডিম দিয়ে করবো। বাবু ডাল আলু ভাজা ডিম দিয়ে খেতে চেয়েছে, বলেছে মা ডাল আর ডিম, ডিম আর হচ্ছে ভুল বলার জন্য দুঃখিত, ডিম আর হচ্ছে আলু একসাথে ভাজতে। আমি ওর কাছে গল্প করছিলাম, আমি ছোটোবেলায় এই রেসিপিটা খুব পছন্দ করতাম এটা। তো ও বলতেছে মা আমি তো কখনো ট্রাই করিনি, তাহলে আমার একদিন করে দিও। মানে ওর যদি ভালো লাগে তবে ও খাবে, নাহলে ও খাবে না। কোনো ভাজা বা কোনো মাছ টাছ খেতে চায় না, মাংসটা আর ডিমটা পছন্দ, আর মুসুর ডাল, ব্যাস এইটুকুনি। আর পোলাও বিরিয়ানি এগুলো তো ভালোই লাগে, যাই হোক এই সমস্তই আর কি, কিন্তু মাছ টাছ আর কি খায় না। তো যাই হোক, এখন আগে সকালবেলা ঘুম থেকে উঠে আগে তোমার দাদাভাইয়ের জন্য টিফিনটা রেডি করে দিই। ও সকালে রুটি তরকারিও নিয়ে যায়, আর সকালের খাবারের জন্য আর দুপুরের খাবারের জন্য মাছের ঝোল ভাত নিয়ে যায়। ও নটার দিকে বাড়ি থেকে বেরোয়, তার আগে আমার সমস্ত রান্নাবাড়া শেষ হয়ে যায়। তো আগে তরকারিগুলো কেটে নিচ্ছে। আমি এই গরম পড়ার কারণে নাকি টেনশানে জানি না, খুব ভোরবেলা এখন থেকে ঘুম ভেঙে যায়, মানে পাঁচটা বাজলে আর ঘুম মানে বিছনায় থাকতে ইচ্ছা করে না, উঠে পড়ি, টুকটুক করে কাজ টাজ করি, করতে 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 মানে সাড়ে আটটা বেজে যায়। সাড়ে আটটা, সকাল সাড়ে আটটার মধ্যে আমার সমস্ত রান্না শেষ হয়ে যায়। আমার একটা বদ অভ্যাস আছে, তরকারি কাটতে কাটতে মুখ যেন বা বাচ্চাদের কোনো কাজ করতে গেলে আমার ঠোঁটের ওইখানটা যেন কেমন একটা এরকম কার কার হয়। আমি যখন ভিডিও এডিটিং করি আমার ভীষণ হাসি পাই নিজের দেখে নিজে। তো যাই হোক, চুল ছেড়ে দিয়ে মানে শ্যাম্পু করেছিলাম, কাটতে বসে খুব ভীষণ গরম লাগছিলো, তো তাও ফ্যান চালিয়েছি ডাইনিংয়ে, কিন্তু অতটা হাওয়া আসে না রান্নাঘর অবধি, তারপরেও চালিয়ে রাখি যে একটা মনের শান্তি, যে মনে হয় হাওয়া লাগছে। আমি এক মানে চান করেছি, সব কাজ সেরেছি, কিন্তু আমি ব্রাশ করতে ভুলে গেছি। কে কে আছো তোমরা আমার মতো এই ব্রাশ করতে ভুলে যাও কি? আমি সব খালি ব্রাশ না, যে কোনো কিছুই খুব মানে স্বাভাবিক জিনিসগুলো খুব সহজে ভুলে যাই, আর দিন দিন যেন এটা বেড়ে যাচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। মাঝে মধ্যে নিজেকে পাগল পাগল লাগছে যে এত ভুলে যাচ্ছি কেন, খুব মানে স্বাভাবিক মানে মনে রাখার মতন দরকারি বিষয়গুলো খুব ভুলে যায়।
এদিকে চা বসিয়ে দিয়ে গেছিলাম, এদিকে চা হয়ে গেছে, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা খুব টেনশানে থাকি যে সাড়ে আটটার মধ্যে আমার পুরো কমপ্লিট করতে হবে, না হলে পরে তোমার দাদাভাই বেরিয়ে যাবো। ও এরকম টাইপের যে ও ট্রেন মিস করতে চায় না, যে ট্রেনটা যেতে ওটাই যেতে চায়। যদি মানে খাবার রেডি না হয় তাহলে বেরিয়ে যাবে। খাবার রেডি হয় না এরকম কখনো হয়নি, নতুন নতুন দু একবার হতো, কিন্তু এখন আর হয়নি। তো ওর খাবার করে দিতে না পারলে পরে আমার খুব কষ্ট হয় যে সারাদিন কী খাবে, আমি তো ঠিক খাবার করে নিয়ে খাই, তো ও কী খাবে, এই জন্য খুব খারাপ লাগে। তাইতে চিন্তা ভাবনা করি যে সবসময় রেডি করে দেওয়ার জন্য তোমার দাদাভাইকে ডেকে চা দিলাম। তারপর ও চাটা খেয়ে চান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে ওর, ও এখন রেডি হতে গেছে। আমারও রান্না শেষ। আমি তোমরা একটু ভগবানকে দেখে নাও, আমাদের ঘরে নারায়ণ আছে, আরও অনেক অনেক মানে আসলে ঠাকুর আছে। তো আজকে প্রথমবার চা বানিয়েছিলাম, ঠিকই হয়েছিল। পরের বার আবার চা বানিয়েছি, তখন মিষ্টি একটু কম হয়ে গেছে। তোমাদের দাদাভাই মিষ্টি কম হয়ে গেছে ওটা বলছে না, আমি ভিডিও করছি, ও কিচ্ছু বলেনি, ও চুপচাপ চা খেয়ে বেরিয়ে গেছে কিছু না বলে। আমি ভাবলাম কী ব্যাপার, প্রত্যেক দিন তো যাওয়ার সময় বলে যায়, আজকে কেন বলছে না? পরে আমি যখন ও চা ও মানে চলে গেল, তারপরে আমি বলছি কী ব্যাপার চলে গেল বলে গেল না। আমি আবার একটু বেরিয়ে গিয়ে দেখলাম। তারপর আমি কী করলাম, আবার এসে চা খেতে গেছি, তারপর দেখছি মিষ্টি কমছে। আমি তাই ভাবছি যে বাবু রেগে গেছে কেন, এটাই তো আমি বুঝতে পারছি না। আমি তোমার দাদাভাইকে কিন্তু বাবু বলি না, এটা শুধু মজা করে বললাম। ও দেখো বেরিয়ে চলে গেল, কিচ্ছু বললো না, চা খেলো বেশ বেরিয়ে চলে গেল। দেখি তো গিয়ে। তারপর আমি একটু উঠে গিয়ে আবার দেখে আসলাম যে ও কী করলো। তো দেখলাম যে না, সোজা হাঁটা দিয়েছে, ঠাকুর বাইরে তুলসী পিঁড়িতে প্রণাম করে সোজা রাস্তা দিয়ে চলে গেল। যাক যাক যাচ্ছে যাক, কোনো অসুবিধা নেই। আমি আমার মতো চাটা খেয়ে নিই। আমি সকালবেলা দু কাপ করে চা খাই, আমি তো চা খেতে ভীষণ ভালোবাসি। রাত্রে এক কাপ, রাত্রে মাঝে মধ্যে তোমার দাদাভাই থাকলে দু কাপ হয়, আর না থাকলে এক কাপ হয়, সকালে দু কাপ হয়। তো মিষ্টি কম হয়ে গেছিলো, মিষ্টি এই জন্য পরে আমি বুঝতে পারলাম যে ও এরকম কেন করলো। এদিক ভিডিও করছি, এদিকে ওর চাটা ঠিকঠাক হয়নি, তাইতে বাবুর রাগ হয়েছে। তো যাই হোক, দিব্য এসে ছিল কিছুদিন, তোমাদেরকে যেটা বলছিলাম। তো ও চলে গেলে পরে না, পরে ভীষণ মনটা খারাপ লাগে। ও এত কিউট একটা বাচ্চা যে ওর সাথে থাকলে টিভি ফোন মানে কিছু দরকার পড়ে না, মানে ও একাই যথেষ্ট, এরকম টাইপের। চাটা একটু গুলে নিলাম, নিয়ে চাতে চিনি দিয়ে গুলে নিয়ে তারপরে চাটা দেখলাম যে না এবার পারফেক্ট আছে। তারপর চাটা খেয়ে নিলাম। আমি চা খাওয়ার সময় বিস্কুট খেতে ভালোবাসি না। বাবু ঘুমাচ্ছে, এবার চা খেয়ে নিয়ে তারপর বাবুকে ডাকবো, বাবুকে ডেকে ঘুম থেকে উঠিয়ে বই নিয়ে বসাবো। আর ঘরের কাজ বাকি আছে, এবার তোমার দাদাভাই চলে গেলে তারপর ঘরের বাকি কাজগুলো সেরে নিই। বাবা ঘুমাচ্ছে, বাবা এখনও উঠছে না, নটা বেজে গেছে তা উঠছে না, কি জানি প্রত্যেকদিন তো সকাল সকাল ওঠে, আজকে কী হয়েছে বুঝতে পারলাম না। ওর বাবা ফ্যান অফ করে দিয়েছে তাও ঘুমাচ্ছে। আজকে কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর ভিডিওটা শেষ করব। ভাত, মাছের ঝোল, ভেন্ডি সর্ষে বাটা, আর হচ্ছে ডাল, আর আলু ডিম দিয়ে ভাজা হয়নি, ভাজবো। পান্তা ভাতটা রেখেছিলাম বাটিতে, ওটা খাবো আজকে সকালে আমি। আর এখানে আলু ভাজা ডিমের ওটা রেডি করে রেখেছি।